আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই রিডোমিল গোল্ড। এটি Syngenta কোম্পানির পণ্য। এটি খুব পচনের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটির ব্যবহার বিধি এবং কোন কোন সবজিতে আপনারা কতটুকু হারে ব্যবহার করতে পারবেন সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ভিডিওটি টানবেন না এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং এটি আপনারা বিভিন্ন সবজিতে বা বিভিন্ন ক্ষেতে বিভিন্ন রকম ডোজ কোনটিতে কতটুকু হারে ব্যবহার করবেন সেগুলো আপনারা বিস্তারিত জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন, কোনটাতে কতটুকু হারে ব্যবহার করতে পারবেন। এটি মূলত পান বরজে আপনার জট দিয়ে, পান দিয়ে, মাথা দিয়ে এবং অন্যান্য সবজিতেও ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখানো যাক কোনটাতে কতটুকু হারে ব্যবহার করবেন এবং কী কী উপকার পাবেন। এবং শুরুতে এটি আপনার পান বরজের ডোজটি বলে দিই। আপনারা যখন জট দিয়ে ব্যবহার করবেন এটি দুই ঢোপ হারে ব্যবহার করবেন, একশো গ্রামের প্যাক। আপনারা এর সাথে আরেকটি উপাদান যুক্ত করতে হবে বা আরেকটি বিষ যুক্ত করতে হবে, অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডাইফোনোকোনাজল। এই গ্রুপের বিষ এর সাথে স্প্রে করবেন, তাহলে আপনার পান বরজে মরার কাজ করে থাকবে এবং পচনের কাজ করে থাকবে। এবং পান পচার জন্য আপনার যদি ব্যবহার করেন, পান দিয়ে যদি দেন, পান দিয়ে দিলে আপনার পানের কালার খুব ভালো থাকবে এবং পান পচা রোধ রোধ হবে। এবং পান পচনের জন্য যদি দেন তাহলে এর সাথে আপনারা হেক্সাকোনাজল টেন ইসি ব্যবহার করতে পারবেন এর সাথে, তাহলে আপনার পান পচার জন্য খুব ভালো কাজ করে থাকবে। এবং এটি যদি আপনারা পান বরজের মাথা দিয়ে স্প্রে করেন তাহলে আপনার খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি আপনারা মাথা দিয়ে যখন স্প্রে করবেন তাহলে এটার আপনার ডোজটি আর একটু বেশি দিতে হবে বা মাত্রা কম দিতে হবে। এটা আপনারা এই একশো গ্রামের প্যাক আপনারা পান বরজের মাথা দিয়ে স্প্রে করলে চার ঢোপারে ব্যবহার করবেন। এবং অন্যান্য সবজির ক্ষেত্রে বলে দিচ্ছি এখন। এবং এটি আপনারা সবজিতে ব্যবহার করলে আপনারা তিন ঢোপারে ব্যবহার করবেন একশো গ্রামের প্যাক। এবং সবজিতে যাদের জালি আপনার ফুল জালি পচে যাচ্ছে এই বৃষ্টিতে, তারা এই বীজটি ব্যবহার করতে পারবেন। দেখবেন যে ফুল জালি পচা রোধ হচ্ছে এবং আপনার গাছটি খুব শক্তিশালী হচ্ছে এবং ফলনও ভালো পাচ্ছেন, সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন। এবং এটাতে কি কি গ্রুপ আছে চলুন দেখানো যাক। এটাতে প্রতি কেজিতে চল্লিশ গ্রাম মেটালেক্সিল এম ও ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব আছে, সেজন্য এটি ভালো কাজ করে থাকে। এবং এরকম গ্রুপের অন্যান্য কোম্পানিরও অনেক পণ্য পেয়ে যাবেন, সেগুলো এর এর মতন কাজ হবে না। অবশ্যই আপনারা Syngenta র কোম্পানির এই রিডোমিলটি রিডোমিল গোল্ডটি ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যেই ডোজটি দেখিয়ে দিলাম এই ডোজে ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।